যে জন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই লেনা দেনা। আরে খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সে জন সোনা চেনে না, ও সে জন সোনা চেনে না, ও সে জন সোনা চেনে না। খাঁটি সোনা বেছে নেবেন, নকল অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সায়ন বন্দ্যোপাধ্যায়কে বাঁচবেন না। বাঁচতে হলে একজনকেই বাঁচবেন, দেবাংশু। দেবাংশু দেবের অংশ তিনি, সত্যিকারের রামের অংশ তিনি, সত্যিকারের মহাদেবের অংশ তিনি, আল্লাহর অংশ তিনি, জিসাসের অংশ তিনি। বেছে নিলে দেবের অংশকে বেছে নেব, ধর্মকে যদি বেছেই নিতে হয় সত্যের জন্য বেছে নেব। জয় হিন্দ, জয় বাংলা। দু নম্বর বোতাম হবে আমাদের সত্য, আমাদের ন্যায়। একসঙ্গে বলবো জয় বাংলা। শেষে বলেছিলাম তো রাম নামের মতো ভূত তাড়াতে হবে, বিজেপি তাড়াতে হবে। জয় বাংলা, জয় বাংলা।
ইনি এইসব কথা বলেছিলেন দেবাংশু ভট্টাচার্যের প্রচারে গিয়ে তমলুকে, ভোটের যখন প্রচার হচ্ছিল তখন। কিন্তু কি হলো, দেবের অংশকে তো অহংকার মানুষ তো বেছে নিলেন না, সেই প্রাক্তন বিচারপতিকেই তো বেছে নিয়েছেন, তিনি তো দিল্লিতে পৌঁছে গেছেন। আর যার কথা বলেছিলেন তিনি তো নাকি গতকালকে কালীঘাটে ভীষণ ঝাড় খেয়েছেন, এমন ঝাড় খেয়েছেন যে একেবারে উঠতে পারেননি, এরকম একটা অবস্থা। আর আজকে যেটা দেখতে পাচ্ছি, সেই দেবাংশু একটা লম্বা পোস্ট করেছেন ফেসবুকে, লম্বা পোস্ট। আর আমি ওই পোস্ট দেখতে দেখতেই ইনার কথা ভাবছিলাম যে গান টান গেয়ে যা সব বলে এসেছিলেন, দেবের অংশকে বেছে নিতে হবে অন্যদেরকে না, তো কি আর করে এলেন বলে এলেন, এখন তো কালীঘাটে ঝাড় খেতে হচ্ছে সেই দেবের অংশকে, দেবের অংশকে কালীঘাটে ঝাড় খেতে হচ্ছে, কি তাহলে প্রচারটা করে এলেন। দর্শক, গতকাল তো চর্চা হয়েছে এই নিয়ে, কালী কালীঘাটে একটা বৈঠক হয়েছে, তৃণমূল কংগ্রেসের যিনি সুপ্রিমো তিনি বৈঠক ডেকেছিলেন, যারা জিতেছেন যারা হেরেছেন সকলকে ডাকা হয়েছিল। তো ওখানে ডেকে ভীষণ নাকি ঝাড় দিয়েছেন যে দেবাংশু নাকি ঠিকমতো করে পরিশ্রম করেননি, নন্দীগ্রামে যাননি, আরো খাটাখাটনি দরকার ছিল, আমি ওই বয়সে জিতেছি বলে খুব নাকি ঝেড়েছেন, খুব নাকি ঝেড়েছেন। তো কালকে মনে হয় সব উত্তর দিতে পারেননি, বলেছিলেন যে বেলায় কত বারোটার সময় উঠে প্রচারে যেতেন বা ঠিকমতো করে খাটেননি, এরকম প্রশ্ন তুলেছিলেন নেত্রী। তো কালকে মনে হচ্ছে সব উত্তর দিতে পারেননি ওখানে, বা চুপ করে হয়তো এরকম করে সহ্য করে নিয়েছেন, যা বলছেন বলছেন, হেরে গেছেন না, অনেক তো ফুটানি করেছিলেন, প্রাক্তন বিচারপতিকে হারিয়ে দেবো, হ্যাঁ চাকরি খেয়েছেন, অনেক তো বলেছিলেন, আলটিমেট আলটিমেটলি রেজাল্ট আনতে পারেননি, হয়তো কালকে ততটা উত্তর দিতে পারেননি মুখের ওপরে। তো দেখছি যে আজকে একটা পোস্ট করেছেন, লম্বা পোস্ট, তো এই পোস্ট এটা এটা দেখানোর আগে আর কি আমি ওটা আপনাদেরকে একবার শোনালাম ওই মেয়েটির কথা। দেখুন কি লিখেছেন। সকাল ছটায় ঘুম থেকে উঠে টয়লেট সেরে স্নান করে এক বাটি ছাতুর শরবত খেয়ে রোজ বেরিয়ে পড়তাম সকাল আটটার মধ্যে। প্রবল রৌদ্রে দুপুর একটা পর্যন্ত প্রচার চলতো। তারপর ঠিকানায় ফিরে একটু গা ধুয়ে দুপুরে খাওয়া সেরে পুনরায় তিনটে নাগাদ রওনা দিতাম। চলতো রাত্রি নটা পর্যন্ত, কখনো কখনো সেটা সাড়ে দশটাও বাজত। রাতে নিমতৌড়ির বাড়িতে ফিরে খাবার খেয়ে শুরু হতো বিভিন্ন নেতা কর্মীদের সাথে বাড়ির অফিসে অভ্যন্তরীণ মিটিং। কখনো কখনো সেই সব মিটিং চলেছে রাত্রি দুটো পর্যন্ত। মিটিং শেষে ঘুমিয়ে আবার পরের দিন সকাল সকালে ছটায় ওঠা। তমলুকের দলীয় কর্মীরা যারা সেই বাড়িতে প্রায়শই আসতেন তারা সকলেই এই রুটি এই রুটিন জানেন। পরিশ্রমে নিজের একশো এক শতাংশ দিয়েছি, যা করতে পারি তার বেশি করেছি। আমার টিম, আইপ্যাকের কয়েকজন এবং পর্যবেক্ষক রাজীব বন্দ্যোপাধ্যায় উন্মাদের মতো পরিশ্রম করেছে। সাথে প্রাণপাত সাথে প্রাণপাত করে দিয়েছে বুথ স্তরের দলীয় কর্মীরা। নিজেদের সবটা দেওয়ার পরেও অর্থের কাছে হেরে গিয়েছি, অর্থের কাছে হেরে গিয়েছি। এত কোটি কোটি টাকার বিরুদ্ধে আমার স্বল্প ক্ষমতার লড়াই ব্যর্থ হয়েছে। গোটা জেলায় নেতা কর্মীরা নয়, ভোট করিয়েছে কেবল টাকা। সাথে সাথে ছিল নন্দীগ্রাম ও ময়নার বিস্তীর্ণ অঞ্চলে বিস্তৃত সন্ত্রাস। নির্বাচনের দিন তিনেক আগে আগে থেকে বিরুলিয়া, বয়াল, ভেকুটিয়া, হরিপুর, গোকুলনগরে বাড়ি বাড়ি গিয়ে ভোট দিতে না বেরোনোর হুমকি তথা ফতোয়া এবং সোনাচূড়া অঞ্চল জুড়ে ভোটের দিন দেদার ছাপ্পা। ময়নার বাকচা অঞ্চল এতটাই মুক্তান মুক্তাঞ্চল, তৃণমূল নাম উচ্চারিত হলেও মারধর এমনকি প্রাণহানিও সেখানে নতুন নয়। দলের ঝান্ডা বাঁধার লোক লোক অবধি অবধি হয় মনে হচ্ছে লোক অন্ধি সেখানে নেই। তার উপর নির্বাচনের দিন দুয়েক আগেই সেখানে খুন, যাকে কেন্দ্র করে গোটা নন্দীগ্রাম হয়ে উঠেছিল দুর্বৃত্তদের অবাধ বিচরণ ক্ষেত্র। এই পরিস্থিতিতে সবটা এতটা একপেশে হয়ে গিয়েছিল, এক সময় দাঁড়িয়ে মনে হচ্ছিল এই নির্বাচন এখন লড়া না লড়া সমান ব্যাপার। তবুও আমরা হাল ছাড়িনি। পরিস্থিতির সুযোগে আমার বিপরীতের প্রার্থী আধ আধা বেলা প্রচার না করেও জিতে গিয়েছেন, আর আমি পাগলের মতো বুথ বুথ ঘুরেও জিততে পারিনি। অনেক মানুষ চেনা, অনেক রকমারি অভিজ্ঞতাকে কেন্দ্র করে শেষ আড়াই মাস ভিমরি খেয়েছি প্রচুর। প্রকাশ্যে সব লিখতে লিখতে কিংবা বলতে চায় না। মার্চে ওজন ছিল, এটা খুব ইন্টারেস্টিং জায়গা, মার্চে ওজন ছিল তিরাশি কেজি কিলো, যা আজ কমে সাতাত্তর। সৌজন্যে শেষ আড়াই মাস এই ছ কিলো ওজনের বিনিময়ে ছ লক্ষ সাতাশি হাজার মানুষের ভালোবাসা পেয়েছি, আশীর্বাদ পেয়েছি। সেটাই আমার কাছে এই নির্বাচনের নির্যাস। আগামী দিনে এই রাজনৈতিক নদীপথ আমায় কোন মোহনায় নিয়ে গিয়ে ফেলবে জানি না, শুধু এটুকু জানি আমার নৌকা খোয়া গেছে, কেবল নিজেকে ভাসিয়ে বাঁচিয়ে রেখেছি এই অগাধ জলরাশির পৃষ্ঠদেশে। আমি কৃতজ্ঞ নেত্রী আর দাদার কাছে, এত অল্প বয়সে তারা আমায় এই সুযোগ দিয়েছে। লম্বা একটা পোস্ট পোস্ট করে নিজের বক্তব্য পেশ করেছেন দেবাংশু ভট্টাচার্য। এই মেয়েটির কথাই, যিনি হচ্ছেন দেবের অংশ, আল্লাহর অংশ। তওবা তওবা তওবা, আল্লাহর অংশ। নাউজুবিল্লাহ, এরকম বলা যায় না। ইসলাম ধর্মে যারা এসব শুনবেন তারা এই ধরনের কথা বলবেন, নাউজুবিল্লাহ, এটা বলা যায় না। তো উনি বলেছিলেন দেবের অংশ, দেবের অংশ হেরে ভূত হয়ে গেছেন। এখন ঝাড়টার খেয়েছেন কালীঘাটে প্রচুর, ব্যাস। যিনি ফেসবুক, অ্যাকচুয়ালি উনি ফেসবুক লিডারই ছিলেন, ফেসবুকে কমেন্ট টমেন্ট করতেন, কবিতা লিখতেন, বক্তব্য রাখতেন। তো আবার ফেসবুকে লম্বা একটা পোস্ট করেছেন সারা রাত ভেবেচিন্তে ঝাড়টার খেয়ে গিয়ে, যে আমি ছটায় উঠতাম আর দুপুরে মানে ঘুমে উঠে টয়লেট সেরে স্নান করে সব লিখেছেন। দাঁত মাজাটা লিখতে মনে হয় বাকি আছে, দাঁত মাজা বা আর অন্য কিছু কেমন করলে রাতের দিকে, সেগুলো লেখেননি। তো সব লিখেছেন, বড় করে লিখেছেন লম্বা একটা। তো লিখে নিজের অবস্থান মানে দুঃখ জ্বালা যন্ত্রণা যেটা আর কি মনে জমেছিল সেটা ব্যক্ত করেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে কি হলো? আপনিই বলছেন যে আপনি এত এতক্ষণ প্রচার করেছেন সকাল থেকে রাত, তারপরে ওজন কমিয়ে কমে গেছে, ছ কেজি ওজন কমে গেছে আড়াই মাসে, সেটা করেও আপনি জিততে পারেননি। আর আপনি নিজেই বলছেন যে আধবেলা প্রচার করে বিজেপি প্রার্থী জিতে গেছেন। তার মানে এবার বুঝুন তাহলে, যদি পুরো বেলা বা আপনার মতো ছুটোছুটি করতেন প্রাক্তন বিচারপতি, তাহলে আপনি কত ভোটে হারতেন? আধবেলা ভোট করেই প্রচার করে যদি ওই রকম ভোটে জিতে যান, তাহলে পুরোপুরি প্রচার করলে আপনার মতো যেটা আপনি ব্যক্ত করেছেন, তাহলে কত ভোটে আপনি হারতেন? তার মানে আপনাকে মনে হচ্ছে খুব লাইটলি নিয়েছিলেন প্রাক্তন বিচারপতি, ধর ধর বাচ্চা ছেলে কি করবে, হয়তো সেই মতো সেই জন্য উনি ওইভাবে প্রচার করেননি, আর আপনি তাতেই হেরে গেছেন। অনেক ভোটে আপনি হেরেছেন, যেটা আমি জানি। অথচ আপনি বলেছিলেন যে ও হারিয়ে দেবো, চাকরি খেকো, চাকরি খেকো বাঘ, চাকরি খেয়েছেন আর সব চাকরি হারারা বা ইয়াং জেনারেশন হারিয়ে দেবে। তো আপনাকে তো হারিয়ে দিল, হারিয়ে দিয়ে কালীঘাটে ঝাড় খেতে পাঠিয়ে পাঠিয়ে দিলেন এলাকার লোকেরা। আর আর প্রাক্তন বিচারপতি তো পৌঁছে গেছেন দিল্লিতে, এমপি হয়ে গেছেন, এমপি হয়ে গেছেন। তো তাহলে কি হলো? আর এই মেয়েটি এত গান টান গেয়ে বলে টলে এলেন, একেবারে সেই কীর্তন গায়িকাদের মতো করে বেশ নাটক করে করে বলে এলেন দেবের অংশ।
কি হলো, এখন দিদির কাছে ঝাড় খাচ্ছেন, দিদির কাছে ঝাড় খাচ্ছেন দেবাংশু ভট্টাচার্য, কি অবস্থা। আর এটাও তো বলার যে ওখানে গিয়ে নাকি দেখছেন যে কিছুই নেই, সংগঠন নেই, আর নেই, তাহলে কুণাল ঘোষ কি করছিলেন? কুণাল ঘোষ যে ওখানে দায়িত্ব সামলাচ্ছিলেন, তাহলে কি করেছেন তিনি? তিনি তো বলতেন যে এখানে তৃণমূলের কিছু নেই, শুভেন্দু শেষ হয়ে গেছে, শুভেন্দুর এখানে ভিত্তি কিছু নেই, বলতেন তো। শুভেন্দুকে দেখলে কিছু স্লোগান দেওয়ার চেষ্টা করতেন, বিব্রত করার চেষ্টা করতেন। তাহলে কি হলো? আর আপনি বলছেন যে কিছু লোক নেই ওখানে, সংগঠন করার লোক নেই, বা এই কি ফ্ল্যাগ বাঁধার লোক নেই না কি বললেন, লিখেছেন। তাহলে সেগুলো কি ফুটানি ছিল নাকি কুণাল ঘোষের বা আপনাদের দলের? শুভেন্দুর কাছে গেছেন দাঁত ফোটাতে, তাই না? মুখে বলছেন সোশ্যাল মিডিয়াতে বা মিডিয়াতে টক শোতে বলছেন ঠিক আছে, শুভেন্দুর কাছে দাঁত ফোটাতে গেছেন, দিয়েছেন তো দাঁতটা ভেঙে। প্রাক্তন বিচারপতি অবশ্যই একটা ফ্যাক্টর, কিন্তু ওখানে শুভেন্দু অধিকারীও একটা বড় ফ্যাক্টর। এখন টাকার গল্প শোনাচ্ছেন, টাকা আপনাদের টাকা পয়সার অভাব আছে, আপনারা কম টাকা পয়সা ছড়িয়েছেন, এই খবর কি আমাদের কাছে নেই নাকি? কম কেনার চেষ্টা করেছেন, অন্যান্য জায়গাতে হয়তো বিজেপির লোকজনদেরকে সহজে কিনে ফেলেছেন, কিন্তু শুভেন্দু অধিকারীর এলাকাতে সেই সহজটা সহজে কিনতে পারেননি আপনারা। টাকার গরম কথা বলছেন, হেরে গিয়ে এখন টাকার অজুহাত দেখাচ্ছেন। কম টাকা আপনাদের, আপনাদের নেতা কম টাকা খরচ করেছেন তার কেন্দ্রে, বা আর আপনার এই পূর্ব মেদিনীপুর জেলাতে আপনাদের নেত্রী যে কি নজর ছিল সেটা আমরা জানি না, এবং সেই জন্য তারা কত কি চেষ্টা করেছেন সেটা আমরা জানি না, এবং তার জন্য কত টাকা খরচা করা হয়েছে সেটা আমরা আন্দাজ করতে পারছি না, বুঝতে পারছি না। এখন হেরে গেছেন বলে টাকার কাছে হেরে গেছেন বলছেন, আপনাকে কেন কেন মানুষ ভোট দেবেন? আপনি তো চোরদের সমর্থনে প্রচার প্রচার করছিলেন, আপনি নিজে বলেছিলেন আবির মেখে, আমি সেদিন বলেছিলাম যে এটা আপনার আপনার পক্ষে কাল হয়ে গেল। যেদিন সুপ্রিম কোর্ট স্টে দিল, যেদিন সুপ্রিম কোর্ট স্টে দিল ওই ছাব্বিশ হাজার চাকরির বিষয়ে, আপনি আবির মেখে বলেছিলেন যে আশা করি ফাইনাল রেজাল্টটাও এরকম হবে, সবার চাকরি বজায় থাকবে। এটা এটা নিশ্চয় এখনকার মানুষ ভালোভাবে নেননি, এত বোকা তো নন। সবাই একটা কথায় বলে এসেছেন যারা যোগ্য তাদের চাকরিগুলো হোক। হ্যাঁ, ছাব্বিশ হাজার যাদের বাতিল করে দেওয়া হয়েছে টোটালটা, সেটা না, যারা যারা তাদের মধ্যে অযোগ্য তাদেরকেই বাতিল করা হোক, বাকিদেরকে চাকরিতে কন্টিনিউ করা হোক, এটা সাধারণ মানুষের বক্তব্য ছিল। আর আপনি বলেছিলেন ওই স্টেটা হওয়ার পরে যে দেখেছেন তো, হলো তো, স্টে করে দিল তো, আবির মেখেছিলেন, মিষ্টি খেয়েছিলেন হয়তো আরো তার সঙ্গে, আর বলেছিলেন যে এইরকমই হবে ফাইনাল রেজাল্ট, তার মানে সবার চাকরি ছাব্বিশ হাজার সবার চাকরি বজায় থাকবে, যারা চুরি করে চাকরিটা করছেন তাদেরও চাকরি বজায় থাকবে। তার মানে আপনি চোরেদের চাকরি চোরদের সমর্থক হিসেবে নিজেকে প্রমাণ করে দিয়েছিলেন বা নিজেকে জাহির করে দিয়েছিলেন, তো সেটা কি মানুষ ভালোভাবে নেন নাকি? প্রাক্তন বিচারপতি দুর্নীতির চাবিকাঠিটা খুলে দিয়েছেন, যেটাকে ধরে এখন কত কিছু সব সামনে এসছে, আর আপনি তাকে কাউন্টার করছেন চোর, চাকরি চোরদের সমর্থনে, তো কি করে মানুষ আপনাকে ভোট দেবেন? পেয়েছেন কিছু দলের কিছু সাংগঠনিক শক্তি ছিল, তারা ভোটগুলোকে আদায় করেছেন, হয়তো কিছু পেয়েছেন। আর যে ভোটটা পেয়েছেন এই ভোটটাও কিন্তু আপনার পাওয়ার কথা নয়। যারা আপনাকে এরপরেও স্বেচ্ছায় ভোটটা দিয়েছেন, স্বেচ্ছার বাইরে তো প্রচুর ভোট হয়েছে, ছেড়ে দিন, যারা স্বেচ্ছায় আপনাদেরকে ভোটটা দিয়েছেন তাদেরকেও বুঝতে হবে, মানে আমরা বুঝবো যে তারা কেমন, তারাও কাদের সমর্থক অ্যাকচুয়ালি। নিজে বলেছিলেন আপনি, নিজে মনে করে দেখুন, আবির আবির মেখে বলেছিলেন আনন্দে যে আগামী দিনেও এটা হবে, সবার চাকরি বজায় থাকবে। মানে যেখানে এসএসসি বলছে সুপ্রিম কোর্টে গিয়ে যে কত আট হাজার না কত, এটা বিতর্কিত, এটা নিয়ে প্রশ্ন রয়েছে, এসএসসি নিজে স্বীকার করছে অবৈধ চাকরি, সেখানে আপনি বলছেন সবার চাকরি বজায় থাকবে, এটা এটা আশা করি। কি করে বলেন কথাটা? তার মানে তো আপনি চাকরি চোরদের সমর্থক, তো আপনাকে মানুষ কেন ভোট দেবেন? আপনাকে ভোট দিয়ে কেন মানুষ পার্লামেন্টে পাঠাবেন? হারিয়ে দিয়েছেন, আর এখন বলছেন টাকার কাছে হেরে গেছি। টাকার কাছে, টাকার অভাব অভাব আপনাদের। একটা নেতা ওখান থেকে তমলুক গেলে, কলকাতা থেকে তমলুক গেলে হেলিকপ্টার করে চেপে যান, টাকার টাকার অভাব দেখাচ্ছেন আপনাদের দলের। হেরে গেছেন, এখন বলছেন যে উঠোনটা বাঁকা ছিল। দর্শক কি বলবেন? যদি যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।